ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস-এর উদ্যোগে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল দুদিনের শিল্প সম্মেলন। আজ অনুষ্ঠানের শেষ দিনে আত্মনির্ভর ভারত নিয়ে আলোচনা হয়। উৎপাদিত পণ্যের গুণমান বজায় রাখতে ভারত সরকার বেশ কিছু পদক্ষেপ করেছে। এছাড়াও ই-কমার্স ব্যবস্থাকে কাজে লাগানোর ফলে ক্ষুদ্র ব্যবসায়ী ও উৎপাদকদের পণ্য আরও বেশি ক্রেতার কাছে পৌঁছে যাচ্ছে, ফলে বেড়েছে বিক্রি। এই বিষয়ে জানালেন ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের আধিকারিক দিব্যেন্দু চক্রবর্তী ও অনিন্দ্য চক্রবর্তী।
আমরা যেটা করছি, আত্মনির্ভর ভারতের জন্য আমরা চেষ্টা করছি, যেটাতে হচ্ছে আমাদের দেশে যে জিনিসগুলো বানানো হচ্ছে সেই জিনিসগুলো যদি আমাদের আইএসআই মার্ক যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী বানানো হয়, যদি সেটা আইএসআই মার্ক হয়, এটা যেটা নিয়ে কথা বলছিল 650টার উপর প্রোডাক্ট স্ট্যান্ডার্ড, এছাড়াও অনেক ইলেকট্রনিক গুডস আছে, প্রায় 720টার মতো আমাদের ম্যান্ডেটরি সার্টিফিকেশন আছে, যেগুলো ভারত সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে এগুলো বিনা আইএসআই বাজারে বিক্রি হতে পারবে না, কেউ স্টকও করতে পারবে না, সেল করতে পারবে না।
করতে চলেছি। আর আগে যেরকম দেখতাম কি অনেক ডিফিকাল্টি হতো, এখন প্রসেসটা অনেক সুবিধাজনক হয়ে গেছে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে কি এরকম মিটিং আগে হতো না, এখন ডিপার্টমেন্ট আসে আমাদেরকে বোঝাচ্ছে কি আপনি এভাবে করুন, ওভাবে করুন, তো প্রসেসটা অনেকটা ইজি হয়ে গেছে এখন। আর হ্যাঁ, ডেফিনেটলি এটা আমাদের অনেকটা সুবিধা হচ্ছে এখন।
এতে আপনি উপকৃত হচ্ছেন, সুবিধা হচ্ছে কিছু। আপনার কোথায় আছে?
আমাদের ইউনিট আছে শিলিগুড়িতে।
শিলিগুড়িতে।